আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রিন চিলি সস তৈরি একটি রেসিপি। বাসায় কীভাবে আপনারা এই গ্রিন চিলি সসটি তৈরি করবেন সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আপনারা কাবাব, সিঙ্গাড়া, সমোসা এমনকি বিভিন্ন ধরনের স্ন্যাক্সের সাথেও খেতে পারেন। যারা ঝাল একটু বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু এটা খেতে পারেন। তো চলুন আমরা সসটি তৈরি করে নিই। এর জন্য এখানে চুলায় পানি বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি এভাবে কেটে রাখা আলু। আমি আলুগুলোকে কেটে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি কেটে রাখা আদা এবং রসুন। দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বিট লবণ। এবার এই সমস্ত উপকরণগুলো খুন্তির সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার অপেক্ষা করব এটা ভালোভাবে ফুটে ওঠার জন্য। যখন এটা ভালোভাবে ফুটে সেদ্ধ হয়ে যাবে আমি এটাকে খুন্তি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন আমার আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আমি চিনিটা দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখানে প্রায় দুইশো গ্রাম মতো কাঁচামরিচ আছে। আর চেষ্টা করবেন কাঁচামরিচটা খুব বেশি ঝাল যাতে না হয়, একটু কম ঝাল আছে এই ধরনের ঝালটাকে বেছে নেবেন, তাহলে এটা ভালো হবে। এবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি, অপেক্ষা করব এগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। আমি মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে দেবো। দেখুন আমার এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এটা ঝালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আলুগুলো কিন্তু নাড়তে নাড়তে ভেঙে যাচ্ছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি আর অপেক্ষা করবো এটা ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। ফিরে আসছি ঠান্ডা হওয়ার পর। দেখুন আমার এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি আলু এবং ঝালগুলো, এটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটা এখানে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মিশ্রণটা ঢেলে ভালোভাবে ছেঁকে নেব যাতে এর মধ্যে কোনো দানা বা লামস না থাকে। এতে করে এর মধ্যে যে আঁশ থাকবে মরিচে সেগুলো বের হয়ে যাবে এবং দিয়ে একটা ধনে যদি গোটা থাকে সেটাও কিন্তু বের হয়ে যাবে। আমি ভালোভাবে ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিচ্ছি, এতে করে আপনার সসটা একদম স্মুথ হবে। দেখুন আমার ঠিক এতটা কিন্তু ময়লা বের হয়েছে, এটা আমি তুলে ফেলে দিচ্ছি। এবার এই সসটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ভিনেগার। এই ভিনেগারটা কিন্তু আপনার সসটাকে সংরক্ষণ করতে সাহায্য করবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেঁতুলের পাল্প। এবার দিয়ে দিচ্ছি সামান্য food colour, green food colour দিচ্ছি। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি কয়েক ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে এবার একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি চুলাটা অন করে দিয়েছি আর চুলার জালটা আমি মিডিয়াম টু লোতে রেখেছি। এটা খুব বেশি সময় জাল করার দরকার নেই, দু থেকে তিন মিনিট জাল করলে সসটা রেডি হয়ে যাবে, কারণ এটা আগে থেকে কিন্তু অনেকটা ঘন।
এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে জাল করেছি। দেখুন আমার সসটা কিন্তু ফুটে উঠতে শুরু করেছে আর এটা কিন্তু ঘন হয়েছে। আমি দু তিন মিনিট এটাকে ভালোভাবে জাল করে নেব। দেখুন আমার সসটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি আপনাদের চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি আমার সসটা কিন্তু পারফেক্ট ঘন হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং এটাকে নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব। আশা করছি আমার আজকের এই সস তৈরির রেসিপিটি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি সসটা ঠান্ডা হওয়ার পরে। দেখুন আমার সসটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে আর কালারটাও অনেকটা সুন্দর এসেছে। তো আমরা এটা একটা কাচের বোতলে ভরে নেব। দেখুন আমি কাচের বোতলে সসটাকে ভরে নিয়েছি। আপনারা এইভাবে সসটা তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে ছয় থেকে সাত মাস ব্যবহার করতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি সবার ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।